তালা পড়ল শহরের তেতাল্লিশ নম্বর ওয়ার্ডের সুভাষনগর জগৎপল্লী এলাকার তেতাল্লিশ নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। স্থানীয় মহিলাদের অভিযোগ, এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের ভেতরে ভীষণ নোংরা এবং দুর্গন্ধ, পরিষ্কার করা হয় না। তাদের অভিযোগ, দিদিমণি শর্মিষ্ঠা বসাক পাল সঠিক সময়ে স্কুলে আসে না, এলেও সময়ের কোনো ঠিক থাকে না। বাচ্চাদের যে চাল দেওয়া হয় সেটা অনেক পুরনো এবং পচা, চালে পোকাও পাওয়া যায়। বেশিরভাগ সময়ে ডিম পচে যায়, কিন্তু এর আগে ভালো থাকার সময় বাচ্চাদের খেতে দেওয়া হয় না। তিনি তার মর্জি মাফিক স্কুল চালিয়ে যাচ্ছেন। বাচ্চাদেরকে সঠিক পরিমাণে খাবারও দেওয়া হচ্ছে না। স্কুলের ভেতরে ডিম চাল নষ্ট হয়ে গেলেও বিতরণ করা হয় না।
না, ডিম ডুম যা আছে সব ঘরের ভিতরে। একটা কি সাব সেন্টার কি একটা একটা কি স্কুল কি এই বালুয়ার স্কুল বাচ্চারা লাগে এই স্কুলের ভিতরে কি এরকম ভাবে নোংরা থাকে? যে গন্ধ ভিতরে আপনি একটু খুললা দেখাইন একটু, এরকম ভাবে চলে না তো।
আচ্ছা আচ্ছা।
একটা পাড়ার মধ্যে যে যদি স্কুলের যদি ডিসিপ্লিন না থাকে তাহলে মানুষ আমরা কি করবো? আর স্কুলের মধ্যে তো কোনো বাচ্চা যাইতেছে না, আর খাওয়ানো যা আছে কোনো সবকিছু ফসাইয়া ফালাইবো, তাইলে দেয় না।
আর অঙ্গনওয়াড়ি টিচার কি প্রত্যেকদিন সঠিক সময় স্কুলে আসে?
দশটা নয়টা আটটা এদিকে স্কুলের টাইম, একটা বাচ্চা পর্যন্ত ঠিক করে আইতে পারে না তার টাইমের কারণে, একটা বাচ্চারা ঠিক করে ইয়ে দেয় না। আজকে অনেকদিন ধরে স্কুলের মধ্যে তাই না আয় না, তাই মানে অনেক সুযোগ দিতে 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 মানুষ আছে না, এলাকার মানুষ খুব ত্যক্ত হয়ে গেছে, খুব ত্যক্ত হয়ে গেছে।
মানে তাই না তাই না মসজিদ ম্যাপে কি কাজ করে নাকি?
তাইনের মর্জি মতন তাইনে কাজ করে, তাইনের মর্জি মতন যা মনে ধরে দশটার সময় আইবো, নয়টার সময় আইবো। ওই তো কালকে তালা দেওয়ানের মানেন তাইনে দশটার সময় আইছে, দশটার সময় আওনি তালা হচ্ছে।
কালকে দশটার সময় আছে না?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণি শর্মিষ্ঠা বসাক পাল স্থানীয় মহিলাদের অভিযোগ অস্বীকার করেছেন। বলেন, সাড়ে সাতটার মধ্যেই তিনি সেন্টারে চলে আসেন। বাচ্চাদের খাবার মেপে দেওয়ার মতো কোনো যন্ত্র বা পাত্র নেই, হাত মুঠ করেই দিতে হয়, তাই কম বেশি হতেই পারে, বললেন দিদিমণি।
তারা যে অভিযোগটা করলো আপনারা কি দশটা সাড়ে দশটা স্কুলে আসেন?
না, এরকম এরকম না।
অ্যাকচুয়ালি অঙ্গনওয়াড়ি স্কুলে আসার টাইম কটা? টাইম কটা আপনার?
সাড়ে সাতটা।
সাড়ে সাতটা টাইম, আপনি আসেন দশটার সময় নাকি?
না না, এরকম না। দশটার সময় তো স্কুলই বন্ধ হয়ে যায়, মোটামুটি স্কুলে কাজ শেষ হয়ে যায়।
তো এতগুলো এতগুলো লোক যখন করলো, হ্যাঁ এতগুলো লোক যখন করলো আপনার দশটার সময় চলে আসেন?
না, তারা তো সেন্টারে আয়ে, তারা কোক না দশটার সময় তারা কি আমার আগে আয়ে না কি, তারা তো জিজ্ঞেস করতে পারে।
তারা তো এখন কইলো যে আপনার
সবাই তো আয়ে সাড়ে আটটার মধ্যে আয়ে, আমার পা নয়টার সময় আয়ে, আটটার সময় তারা জিজ্ঞেস করেন।
আর স্কুলে খাবার কি সঠিক পরিমাণে দেওয়া নয়, এই যে আরেকটা অভিযোগ উঠলো।
সঠিক পরিমাণ আমরা তো মাপের মেশিন দিছে না, আমরা দেওয়া হয় হাতের মাপে।
হুম,
তারপরে যে কম বেশি হয় আমি কয়ে দিই যে কম হইলে আমার কইবেন, আমার আবার দেওয়া হইব। একটা নির্দিষ্ট একটা মাপে আমরা দিয়া দিই, আমরা কোনো ওয়েট মেশিন দেওয়া হয়েছে না।
এই অঙ্গনওয়াড়ি সেন্টারটার নাম কি?
সব সুভাষ অঙ্গনওয়াড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র।
স্থানীয়দের অভিযোগের সত্যতা প্রমাণ সাপেক্ষ। কেউ কেউ এর মধ্যে রাজনীতির গন্ধ পাচ্ছেন। দিদিমণি সব অস্বীকার করেছেন, তাই প্রশাসনকেও এগিয়ে এসে স্থানীয় জনগণের অভিযোগের প্রতি সম্মান রেখে ব্যবস্থা গ্রহণ করতে হবে বলেই মনে করছে অভিজ্ঞ মহল। Bureau report, Times twenty four.